আজকে আসলে আমাদের রিভিউ মিটিং ছিল। আপনারা জানেন যে প্রত্যেক বছরের মতো এবারও 25 তারিখ ক্রিসমাস ডে বা বড়দিনে আমাদের এখানে প্রায় লক্ষাধিক লোকের সমাগম হয়। দুটো স্তরে হয় এটা। সকালেরটা চার্চের ভেতরে হয়, এখানে একটা cake cutting ceremony হয় এবং এটা করবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। সকালের প্রোগ্রামটাতে উনি উদ্বোধক এবং প্রধান অতিথি হিসেবে থাকবেন। আর চার্চের ভেতরের সমস্তটাই ফাদার দেখেন, তিনি প্রোগ্রাম পরিচালনা করবেন এবং এখানে বক্তব্য পেশ করা হবে। আর বিকেলে আরেকটা আলাদা অনুষ্ঠান হয়, সেটা হচ্ছে মেলার উদ্বোধন। উদ্বোধক হিসেবে আমি থাকবো, প্রধান অতিথি হিসেবে থাকবেন আমাদের মেয়র, আমাদের দীপক মজুমদার মহোদয়, থাকবেন আমাদের কর্পোরেটর, আমাদের বিশিষ্ট সমাজসেবী অমিত নন্দী, আমাদের ওল্ড আগরতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান বিশ্বজিৎ শীল সহ মেলা কমিটির বিভিন্ন কার্যকর্তাগণ। আশা করি সবার আজকেও civil administration, police administration, আমাদের লোকাল থানার ওসি, দমকল, তারপরে হেলথ ডিপার্টমেন্ট এখানে থাকবে, অ্যাম্বুলেন্স থাকবে, তারপরে আপনার ফায়ার ব্রিগেড থাকবে, টিএসআর বাহিনী আগের দিন থেকে ডিপ্লয়েড হয়ে যাবে স্কুলের ভেতরে। স্কুলটা 2-3 দিন বন্ধ থাকে, তো সেইভাবে সমস্ত রকম অ্যারেঞ্জমেন্টই করা হয়েছে। আজকে আমরা সবগুলো খতিয়ে দেখেছি। পূর্ত দপ্তরের কাজ পূর্ত দপ্তর করবে, লাইটগুলো লাগাবে, মিউনিসিপ্যালিটি লাগাবে, কিছুটা টিএসসি লাগাবে। তো সব মিলিয়ে আমাদের আজকের আলোচনা চূড়ান্ত হয়েছে। তবুও day to day monitoring আমিও করব, চেষ্টা করব যাতে সবগুলো কাজ ঠিক ঠিক সময় মতো শেষ হয়। আর সবাইকে শুধু আবেদন জানাবো আপনাদের মাধ্যমে, যারাই আসবেন শৃঙ্খলা যাতে ভঙ্গ না হয়, সুন্দরভাবে যাতে আমরা সবাই এই আনন্দ উপভোগ করতে পারি। কারণ প্রভু যিশুর যেটা বাণী, সেটা হচ্ছে প্রেম এবং ভালোবাসার মধ্য দিয়ে এই দিনটি যাতে আমরা খুব সুন্দরভাবে উদযাপন করতে পারি। আর আমাদের যে অভিজ্ঞতা, যেমন খার্চি মেলা আমরা 7 দিন চালাই, এখন পর্যন্ত আমি আসার পর থেকে 18 থেকে যতগুলো মেলা হয়েছে সবগুলো আমরা জিরো ইনসিডেন্ট, একটা ইনসিডেন্টও আমরা ঘটতে দিইনি। আশা করি এখানেও আমরা যে ক বছর করলাম, এবছরও আমরা সেভাবেই সুন্দরভাবে আপনাদের সহযোগিতা, কারণ আমাদের এখানে মিডিয়ারও একটা ভূমিকা থাকে, যেমন আপনাদের মাধ্যমে মানুষের কাছে যাতে এই বার্তাটা পৌঁছে যায়, যারা ধরুন পুণ্যার্থী তারা যেমন আসবে, তেমনি আবার দর্শনার্থীরা আসবে। তো সে কারণে বিকেলে আমাদের একটা কালচারাল অনুষ্ঠান হয় এবং সেটা রাত্র 11টা, 11:30টা পর্যন্ত চলে।
আর 11:30টা থেকে 12টার মধ্যে চার্চের গেট বন্ধ হয়ে যাবে। তো সবারই একটা দিশা থাকে যে চার্চের ভেতরে এসে এটা দেখা বা চার্চের ভেতরে ঢোকা। কিন্তু সবাইকে অনুরোধ করব, রাত্র 12টার পর আপনারা দয়া করে চেষ্টা করবেন না, কারণ গেট কোনো অবস্থাতেই খোলা হবে না। এই সময়ের মধ্যে যারা আসবেন আসবেন, বাকিরা মেলায় ঘুরোঘুরি করবেন। আর মেলাতে যারা আসবেন তাদেরকেও বলবো যে সবাই সাবধানে, শান্তি রেখে সুশৃঙ্খলভাবে যাতে এটা হয়, রাস্তাঘাটে যাতে কেউ এনক্রোচ না করে, নাকা পয়েন্টগুলো যাতে কেউ অতিক্রম করে জোর করে না আসার চেষ্টা করে, কোনো ধরনের নেশা করে আসা যাবে না মেলায়। এবং আজকে পুলিশ প্রশাসনকে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে যে জিরো জিরো টলারেন্স, এখানে কোনো অবস্থাতেই ওয়েদার he is, মানে আইডেন্টিটি, কে কোন পার্টি করে, কি নেতা, এসব দেখা হবে না।